প্রতীককে কবে বিয়ে করছে অভিনেত্রী সোনামণি সাহা আর সিনিয়রদের নিয়ে এগিয়ে বলল অভিনেত্রী, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সোনামণি সাহা বলেন যে সম্প্রতি সিনিয়ররা সেকেন্ডারি অপশন হিসেবে অভিনয়কে নিতে চায়। অভিনয় যদি সত্যি করতে চাও তাহলে শিখে এসো। তার মধ্যে এমন অনেকেই আছে যাদের দিনের পর দিন লাইনে দাঁড়িয়ে অডিশন দিতে হয়। তোমরা অনেক ভাগ্যবতী যে তোমাদের কোনো রকম লাইনে না দাঁড়িয়ে অডিশন দেওয়ার জন্য ডাকা হচ্ছে। সেই আশীর্বাদটা কাজে লাগাও, ডিরেক্টরদের কথা শোনো। অভিনয় করতে এসে তুমি মডেলিং করে চলে যাবে সেটা হবে না। যদি তোমার মডেলিং করার ইচ্ছে থাকে সেটা তুমি করো, দুটো আলাদা প্রফেশন। সম্প্রতি অভিনেতা প্রতীক সেনের সাথে প্রেম নিয়ে অভিনেত্রী বলেন, প্রতীক আর আমার সম্পর্ক খুবই মজবুত, তবে আমরা কবে বিয়ে করব সেটা এখনও ঠিক করিনি। দুই পরিবারের সম্মতিতে আর তারাই ঠিক করবে আমাদের বিয়ের তারিখ। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।